ভাই, সবাই কেমন আছেন? আমার দোকান থেকে আজকে আপনাদেরকে দেখাবো দারুণ সুন্দর কিছু পাখি, যেগুলা দেখলে মনটাই ভালো হয়ে যায়। যারা পাখি ভালোবাসেন, ঘরে রাখেন বা নতুন করে শখ শুরু করতে চান, তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। আমার দোকানে পাবেন বাজিগার, স্যানকনুর, cockatiel, Lovebird আর ঘুঘু পাখি। সব পাখি একদম হেলদি, পরিষ্কার জায়গায় রাখা, প্রতিদিন যত্নে খাওয়ানো হয়। আমি নিজে দোকানে থাকি, তাই যে কেউ আসলে সরাসরি দেখে নিতে পারেন, হাতে নিয়ে বুঝে নিতে পারেন কোন পাখিটা আপনার পছন্দ। প্রথমে একটু বলি বাজিগার পাখি নিয়ে। ভাই, বাজিগার হলো একদম ছোট, মিষ্টি আর রঙিন একটা পাখি। দেখতে ছোট হলেও স্বভাবটা একদম বন্ধুবৎসল। এই পাখিগুলা নীল, সবুজ, হলুদ, সাদা নানা রঙে পাওয়া যায়। আমার দোকানে দাম শুরু ছশো টাকা থেকে, আর রং বা সাইজ অনুযায়ী এক হাজার টাকা পর্যন্ত। অনেকেই ঘরে সাজানোর জন্য রাখে, কেউ রাখে শখের জন্য, আবার অনেকে প্রজননের জন্যও নেয়, কারণ বাজিগার সহজে বাচ্চা দেয়। একটা জোড়া বাজিগার রাখলে ঘরেই একটা ছোট্ট পাখির পরিবার হয়ে যায়। ওরা একে অপরকে ভালোবাসে, একসাথে খায়, খেলাধুলা করে, ডাকে চিরিক চিরিক করে সারাদিন। আপনি সকালে দোকানে এলে দেখবেন বাজিগারগুলা একসাথে গান গাইছে, উড়ছে, লাফাচ্ছে, দেখলে মনটাই ভালো হয়ে যায়। বাজিগারের খাবারও সহজ, বাজরা, চীনা ধান, একটু ফল সবজি দিলেই হয়। পানি সবসময় পরিষ্কার রাখবেন। আর ওরা যদি জোড়ায় থাকে তাহলে চার থেকে ছয়টা ডিম দেয়। ডিম থেকে আঠারো দিনে বাচ্চা ফোটে, এক মাসে বাচ্চা উঠতেও পারে। মানে একটা জোড়া বাজিগার থেকেও আপনি চার পাঁচ জোড়া বানাতে পারবেন কয়েক মাসে। যারা ব্যবসা বা ব্রিডিং করতে চান তাদের জন্য বাজিগার খুব লাভজনক পাখি। cockatiel পাখি নিয়ে, এই পাখিটা অনেকে হাসি খুশি cockatiel বলে, কারণ ওরা সত্যি হাসি খুশি স্বভাবের। একটু বাঁকানো পালক মাথায়, চোখে একটা মায়া, আর ডাকে খুব মিষ্টি। cockatiel পাখির দাম আমার দোকানে পাঁচ হাজার থেকে আট হাজার টাকার মধ্যে। রং, বয়স আর জোড়া নাকি একক, তার ওপর দামটা নির্ভর করে। এই পাখি হাতের পাখি হিসাবে অনেক জনপ্রিয়। যদি ছোট বয়সে নেন আর হাতে খাওয়ান তাহলে পরে একদম আপন হয়ে যায়। cockatiel কে অনেকেই ঘরের ফ্রেন্ড হিসাবে রাখে। ওরা খেলাধুলা করে, গান শোনে, সিটি দেয়, আর যেভাবে মানুষকে দেখে সেভাবে আচরণও শেখে। আপনি যদি সময় দেন cockatiel কথাও শিখে নিতে পারে। ভাই, খাবো, আসো, এই রকম সহজ শব্দ। খাবারে দিতে পারেন সিডস, ভুট্টা, আপেল আর ভিটামিন মিক্স। আর ভাই, একটা জিনিস মনে রাখবেন, যত পরিষ্কার রাখবেন ওরা তত বেশি বাঁচে, তত সুন্দর থাকে। এখন আসি লাভ বার্ডে। নামের মতোই এই পাখি আসলেই লাভের প্রতীক।
Lovebird সবসময় জোড়ায় থাকতে ভালোবাসে, একটা ছাড়া আরেকটা কখনোই থাকতে পারে না। একসাথে বসে, একে অপরের পালক পরিষ্কার করে, খায়, ডাকে, দেখলে মনে হবে যেন ছোট্ট প্রেমিক যুগল। এই পাখির দাম আমার দোকানে ছয় থেকে ন হাজার টাকার মধ্যে। রং, বয়স এবং প্রজাতি অনুযায়ী দাম পরিবর্তন হয়। Lovebird অনেক রঙে আসে, নীল, হলুদ, পিচ, সবুজ, সাদা, green face, Fischer, peach face, সব রকম আছে আমার দোকানে। এই পাখিগুলা একটু সেন্সিটিভ, তাই প্রথম দিকে যত্নটা একটু বেশি দরকার। খাবারে দিতে হয় স্পেশাল Lovebird ফিড, ফল আর সবজি। ওরা প্রতিদিন একে অপরের সাথে খেলে, তাই খাঁচা একটু বড় রাখবেন। একটা জোড়া থেকে তিন পাঁচটা বাচ্চাও হয়, তাই প্রজননেও লাভ আছে। যারা ঘরে রঙিন সাজ চান, Lovebird একটা পারফেক্ট পাখি। সব শেষে বলি ঘুঘু পাখি নিয়ে। এই পাখিটা একদম শান্ত, সুন্দর, ভদ্র, ডাকে খুব মিষ্টি। সকালে ঘুম থেকে উঠলে ঘুঘুর ডাক শুনলে মনটা ফ্রেশ লাগে। আমার দোকানে ঘুঘু পাখির দাম এক হাজার থেকে ষোলোশো টাকার মধ্যে। বাংলা ঘুঘু, বিদেশি ঘুঘু, ডায়মন্ড ডাভ সব রকম ভ্যারাইটি আছে। ঘুঘু পাখি পালন করা খুব সহজ। পরিষ্কার পানি, শুকনা দানা, একটু ছায়া আর ভালোবাসা দিলেই হয়। ওরা খুব সহজে জোড়া বাঁধে আর বাচ্চাও দেয়। একটা ঘর বা বারান্দায় রাখলে সারা দিন ওদের মিষ্টি ডাক শুনে মন ভালো থাকবে। এখন অনেকেই প্রশ্ন করে, ভাই এই সব পাখি রাখলে কি বেশি সময় দিতে হয়? আমি বলি, না ভাই, আপনি যদি সকালে আর বিকেলে একটু খাবার আর পানি চেক করেন, খাঁচা দু তিন দিনে একবার পরিষ্কার করেন, তাহলেই পাখিগুলা অনেক দিন ভালো থাকবে। সবচেয়ে দরকার ভালোবাসা আর যত্ন। আর যারা নতুন পাখি নিতে চান কিন্তু ভয় পান, চিন্তা করবেন না ভাই, আমি দোকানে বসে প্রতিটা বিষয় বুঝিয়ে দিই। কি খাবার দিবেন, কিভাবে খাঁচা রাখবেন, কোন ভিটামিন দিবেন, সব কিছু হাতে কলমে শিখিয়ে দিই, যাতে আপনি ঘরে নিয়ে গিয়ে কষ্ট না পান, পাখি অসুস্থ না হয়। আমার দোকানে প্রতিদিনই নতুন স্টক আসে। নতুন বাজিগার, নতুন Lovebird, নতুন cockatiel, সানকনুর, সব পাখি ফ্রেশ, একদম চঞ্চল আর হেলদি। যারা একবার এসে দেখেছেন তারা আবার আসে, কারণ এখানে দামও ঠিকঠাক আর পাখিও গ্যারান্টি দেওয়া যায়। তাই ভাই, আপনি যদি সত্যি শখের পাখি রাখতে চান অথবা ব্যবসা হিসেবেও চিন্তা করেন, তাহলে একবার আমার দোকানে চলে আসেন। দোকানেই পাবেন আমাকে। আমি নিজে দেখিয়ে দেব কোনটা আপনার জন্য পারফেক্ট পাখি। বাজিগার থেকে শুরু করে সানকনুর পর্যন্ত সব রকম পাখি এক দোকানে পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর পাশে থাকেন, যেন আমরা আপনাদের জন্য আরও সুন্দর পাখির ভিডিও আনতে পারি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন আর পাখিগুলা ভালোবাসায় রাখবেন।